আসসালামু আলাইকুম। কিডনির সমস্যা, কিডনির সমস্যাটা মানুষের ভিতরে দিন দিন বৃদ্ধি পাইতেছে। কারণ আমরা যে সমস্ত খাবার খাইতেছি, এই খাবারগুলির মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দিন দিন সৃষ্টি হইতেছে। এর মাঝে বিভিন্ন পয়জন থাকতেছে। এই কারণে কিডনির সমস্যা মানুষের ভিতরে দিন দিন বৃদ্ধি পাইতেছে। এছাড়াও আপনাদের যে কোনো সমস্যা হলেই আপনারা সাধারণত দেখা যাচ্ছে ম্যাক্সিমাম রোগী গ্রামের যে সমস্ত মুদির দোকানগুলি আছে তাদের কাছেও ট্যাবলেট ক্যাপসুল থাকে, ফার্মেসি থাকে এবং অ্যালোপ্যাথিক ডাক্তারগণ বিভিন্নভাবে আপনাদের যে প্রেসক্রাইব করেন, এই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক বা মারাত্মক ওষুধগুলি থাকে। এই সমস্ত ওষুধগুলি খাওয়ার কারণে কিডনির সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, প্রেশারের সমস্যা, হাড়ের সমস্যা, এরকম বিভিন্ন সমস্যা দেখা দেয়। কাজেই আমাদের প্রত্যেকেরই উচিত সতর্ক থাকা। ওষুধ খাওয়ার আগে আপনি অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেন এবং আপনি যতটুকু ওষুধ কম খেতে পারেন সেটাই ভালো। আর অ্যান্টিবায়োটিক ওষুধ আপনারা যত এড়িয়ে চলবেন ততই কিন্তু আপনারা ভালো থাকবেন। এটি আমার কথা নয়, এটি যারা অ্যালোপ্যাথিক প্রফেসর সাহেবরা আছেন তারা এই পরামর্শ আপনাদের দিতেছেন। আপনারা ওই পরামর্শগুলি সবাই ফলো করার চেষ্টা করবেন। তবে কিডনির যে সমস্যা, এই সমস্যাগুলি আমাদের হোমিও চিকিৎসা অনেক আধুনিক আমি বলবো, কারণ এই ক্ষেত্রে আমরা অনেক ভালো রেজাল্ট পেয়ে থাকি। আমি কিডনির সমস্যার কিছু কিছু ওষুধের নাম আপনাদের সামনে উল্লেখ করতেছি। এই ওষুধগুলি যদি আপনার লক্ষণ মিলাইতে পারেন তাহলে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা নিজেরা বুঝতে না পারেন, নিজেরা চিকিৎসা না নিয়ে যে কোনো অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। 1 নাম্বার বেলেডোনা। যদি কারো কিডনিতে তীব্র ব্যথা হয় বা জ্বালা করে তাহলে এই বেলেডোনা ওষুধটি প্রয়োগ করলে সাথে সাথেই আপনি 2-4 মিনিটের ভিতরে উপশম বোধ করবেন। উপশম বোধ করা সুস্থ হওয়া কিন্তু এক কথা নয়। এই ওষুধটিতে আপনাকে পুরো সুস্থ করবে না, তবে কখনো কখনো আপনি ভালো রেজাল্ট পাবেন। এই জন্যই আপনারা লক্ষণভিত্তিক যদি নিজেরা বুঝতে না পারেন তাহলে অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। 2 নাম্বার বারবারিস ভুলগারিস। বারবারিস ভুলগারিস ওষুধটি কিডনির স্থানে চাপ দিলে বুঝবুঝ করে শব্দ হয়, মূত্রনলী নালী হইতে মূত্রথলি পর্যন্ত জ্বালা, ব্যথা এরকম সমস্যা থাকতে পারে। যদি এরকম সমস্যা থাকে তাহলে বারবারিস ভুলগারিস ওষুধটি ভালো কাজ করতে পারে। আর কখনো কখনো দেখা যায় রোগীর কোমরও তীব্র ব্যথা হতে পারে, এটিও কিন্তু এই বারবারিস ওষুধটি ভালো কাজ করতে পারে।
3 নাম্বার মার্কসল। মার্কসল ওষুধটি আপনারা যদি লক্ষণে মিলাইতে পারেন তাহলে কিডনির ক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট পাবেন। যদি পিঠের দিকে তীব্র ব্যথা হয়, কোমরের দুই পাশে তীব্র ব্যথা হয়, প্রস্রাব করার ইচ্ছা কিন্তু অল্প অল্প প্রস্রাব হয় বা প্রস্রাব বন্ধ হয়ে যায়, প্রস্রাব বন্ধ থাকার কারণে রোগী অস্বস্তি বোধ করে, প্রস্রাবের সময় বেশি চাপ দিতে হয়, প্রস্রাবের সাথে স্লেমা জাতীয় কোনো পদার্থ বের হয়, এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি যদি থাকে তাহলে অনেক ক্ষেত্রেই রোগীর শরীরে তীব্র জ্বরও দেখা দিতে পারে। এই ক্ষেত্রে মার্কসল ওষুধটি ভালো কার্যকারী ওষুধ। আপনি মার্কসল ব্যবহার করলে এখানে ভালো রেজাল্ট পাবেন। তবে লক্ষণ যদি আপনি না মিলাইতে পারেন সাময়িক উপশম পাবেন, কিন্তু সুস্থ হতে পারবেন না। 3 number acid picric. Acid picric ওষুধটি কিডনি প্রদাহের জন্য ভালো কাজ করে। কিডনিতে যদি সমস্যা থাকে তাহলে প্রস্রাবের সাথে অ্যালবুমিন, 5 সেল, আরবিসি এই ধরনের সমস্যাগুলি মানুষের দিন দিন বৃদ্ধি পাইতে থাকে। আর এইগুলি যখন দিন দিন বৃদ্ধি পাইতে থাকে তখন আস্তে আস্তে মানুষ দুর্বল হইতে থাকে। আর এই সমস্যাগুলি থাকলে মানুষ সেক্সুয়াল ক্ষেত্রে দুর্বল হয়ে যায়। কাজেই যদি লক্ষণ আপনি মিলাইতে পারেন তাহলে অ্যাসিড পিক্রিক থেকে এখানে আপনি ভালো রেজাল্ট পাবেন। আমি আপনাদের সামনে যে কথাগুলি বললাম, এছাড়াও আরও অনেক ঔষধ আছে যে ঔষধগুলি লক্ষণের উপরে ভিত্তি করে প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু যেহেতু আপনারা ডাক্তার না, কাজেই আপনাদের উচিত অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করা। আর ডাক্তারের সাথে যদি যোগাযোগ করেন তাহলে কিডনির কিন্তু অনেক ভালো চিকিৎসা আমরা পেয়ে থাকি। কারণ অনেক রোগী আছে দুইবার তিনবার অপারেশন করার পরেও আমাদের হাতে চলে আসেন। কারণ কিডনিতে পাথর হলে তারা অপারেশন করেন, আবার সমস্যা দেখা দেয়, আবার পাথর হয়। এই জন্যই যদি আপনারা ভালো মনে করেন তাহলে অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, দেখবেন আপনি কিডনির ক্ষেত্রে সুস্থ হতে পারবেন। কারণ হোমিওতে যদি লক্ষণে মিলে তাহলে এই ক্ষেত্রে শত শত ওষুধ আসতে পারে। যেহেতু আপনি নিজে ডাক্তার না, কাজে বুঝতেও পারবেন না, ওই ওষুধগুলি খেয়ে আপনার সাময়িক হয়তো উপশম বোধ করবেন, কিন্তু সুস্থ হতে পারবেন না। এই জন্যই আপনাদের প্রত্যেকেরই উচিত সুস্থ চিকিৎসা নিতে হলে ভালো ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। আসসালামু আলাইকুম।